গুড মর্নিং বন্ধুরা, তোমাদেরকে আমার চ্যানেলে, সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, নতুন ভিডিও নতুন মেনু। আজকে বানাচ্ছি বন্ধুরা একদম ঘরোয়া পদ্ধতিতে হাঁসের ডিমের রসা, একদম সিম্পলভাবে বানাচ্ছি, একদম তোমরা স্কিপ করবে না, কিভাবে হাঁসের ডিমের রসাটা বানাই দেখতে থাকো বন্ধুরা। আমার চ্যানেলে তোমার সবাইকে স্বাগত, welcome সুলেখার চ্যানেলে। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন ভিডিও নতুন মেনু। আজকে বানাবো বন্ধুরা, এখানে নিয়েছি চারখানা হাঁসের ডিম আর দুখানা আলু নিয়েছি। এই চারখানা হাঁসের ডিম দিয়ে আজকে মানে হাঁসের ডিমের রসা বানাবো। তোমরা একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কিভাবে হাঁসের ডিমের রসাটা বানাই, একদম ঘরোয়া পদ্ধতিতেই বানাবো, বুঝলে বন্ধুরা। বন্ধুরা হাঁসের ডিমের রসা বানানোর জন্য মশলা নিয়েছি, এখানে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা 4-5টা, এখানে হাফ নিয়েছি মানে টমেটো, আর এখানে এক কোয়া রসুন, একটা পেঁয়াজ, আর এখানে আদা নিয়েছি। এগুলো দিয়েই করবো বন্ধুরা। আমার টমেটোটা শেষ হয়ে গেছে, তাই হাফ ছিল সেটা নিয়েই করছি, যেটুকানি ছিল সেটুকানি নিয়েই তোমাদের দেখাচ্ছি, বুঝলে বন্ধুরা। মানে বুঝতেই পারছো আমরা ফ্যামিলি ম্যান, যেটুকানি থাকবে সেটুকানি দিয়েই চেষ্টা করতে হবে রান্নাটা করার জন্য, বুঝেছো? সেইভাবেই তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? একদম দেখতে থাকো কিভাবে ডিমের রসাটা, হাঁসের ডিমের রসাটা বানাই। বন্ধুরা এটা সসপ্যানের মধ্যে তোমার লবণ দিয়ে জল দিয়ে আমি গ্যাসে সিদ্ধ বসিয়ে দিয়েছি ডিমটা, দেখতে পাচ্ছ? একদম সিদ্ধ বসিয়ে দিয়েছি। হাঁসের ডিমগুলো ভালো করে এখন সিদ্ধ হবে, ফুটে গেলে তো সিদ্ধ করে নিই, তারপরে আসছি তোমাদের কাছে, ফিরে আসছি। বন্ধুরা দেখো একদম টকবক করে ফুটে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেবো, নিয়ে এটা আবার ধুয়ে ঠান্ডা জলে ছাড়িয়ে নেবো। বন্ধুরা এটা মিক্সিতে পেস্ট করে নেবো আদা রসুন আর হাফ তোমার হচ্ছে ওই পেঁয়াজ আর কটা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, এটা মিক্সিতে পেস্ট করে নেবো। বন্ধুরা কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা জ্বালিয়ে দিই। কড়াইটা গরম হোক, তারপর তেল দেবো। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল অল্প করে দিয়ে দিচ্ছি, আগে ডিমটা ভেজে নেবো। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এবার ডিমগুলো দিয়ে দেবো একটা একটা করে। এবার অল্প করে লবণ দিয়ে দেবো। বাবা চটপট করে ফাটছে, এই যে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। এবার অল্প করে হলুদ দিয়ে দেবো, দিয়ে ডিমটা আগে ভালো করে ভেজে নেবো। এই যে অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। এই যে ডিমটা ভালো করে একদম লাল করে ভেজে নেব, ভালো করে ভেজে নেবো লাল করে। বন্ধুরা একদম লাল করে ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মেল যাচ্ছে।
এই যে সব লাল করে ডিমগুলো ভেজে নিয়েছি। এবারে ডিম ভেজে নিয়েছি, এবার ওর মধ্যে অল্প করে তেল দিয়ে দেবো। এই যে একটু অল্প করে সাদা তেল দিয়ে দিলাম, এবার গরম হোক তারপরে। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ এই যে গোটা জিরে, গোটা সাদা জিরে, একটা তেজপাতা ফোড়নে দিচ্ছি, আর অল্প একটু হিং ফোড়নে দিচ্ছি। এই যে অল্প একটু সানরাইজের হিং দিয়ে দিলাম। এবারে আলুটা দিয়ে দেবো। এবারে লবণ দিয়ে দিই অল্প করে। এই যে একবারেই লবণ দিয়ে দিলাম, বড় চামচে হাফ চামচ দিয়ে দিলাম, আর লবণ দিতে হবে না। এবার দিয়ে দিচ্ছি হলুদ, অল্প করে হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার আলুটা খুব সুন্দর করে লাল করে ভাজবো। আর বন্ধুরা আমি বারবার বলি জানো তো, মানে হাঁসের ডিমের এই রসা বা একটু এমনি ডিমের রসা আলুটা ভেজে করলে না টেস্টটা খেতে ভালো হয়। আর সিদ্ধ করে একজনেরা সিদ্ধ করে প্রেশারে করে, ওটা ভালো লাগে না, বুঝেছো? একটু মশলা কষিয়ে কাশিয়ে করলে না মানে আলুটা ভেজে খেতে ভালো লাগে, বুঝেছো? এটাই বারবার করে বলি। দেখো একটা রান্না আমরা তোমাদেরকে শেখাচ্ছি, এবার আমরা যদি মানে তোমাদের শর্ট প্রসেসে দেখাই যে প্রেশারে সিদ্ধ করে তুমি করে ফেলো, কিন্তু ঠিক আছে প্রেশারে যখন কম যারা তো টাইম নেই, একদম সময় অভাব, তখন তুমি করলে ঠিক আছে। কিন্তু একটা জিনিস যখন তুমি সুস্বাদু করে বানাবে, আলুটা আমার মনে হয় ভালো করে লাল করে ভেজে কষিয়ে রান্না করলে সেটা স্বাদই আলাদা, বুঝলে বন্ধুরা? এই জন্যে এতগুলো কথা বলা। বন্ধুরা আলু একদম লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিচ্ছি হাফ। একটা গোটা পেঁয়াজ নিয়েছিলাম, হাফেরও হাফ মিক্সিতে পেস্ট করেছি, আর মানে আর অর্ধেকটা বেশি ছিল সেটাকে আমি কুচিয়ে নিয়ে এই যে এবার এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করবো। আলুটাকে দেখেছো লাল করে ভালো করে ভেজে নিয়েছি। মশলা যত ভালো কষাবে তত ভালো রান্নাটা টেস্ট। আমি প্রথম দিন থেকেই বলি, কেন আমরা এগুলো দিদা ঠাকুমা মার থেকে শিখেছি জানো তো। কাঁচা মশলা করলে খেতে ভালো লাগবে না, একদমই লাগবে না। বন্ধুরা পেঁয়াজও ভালো করে দেখো লাল করে ভাজা হয়ে গেল। এবারে মিক্সিতে পেস্টটা দিয়ে দেবো, মিক্সিতে করা পেস্টটা দিয়ে দেবো। দাঁড়া টমেটোটা আগে দিয়ে দিই। টমেটো অল্প ছিল, টমেটো অল্প টমেটো দিয়েই করলাম। যখন যেটা থাকবে সেটা দিয়েই করতে হবে, যে এরকম কোনো ব্যাপার না যে ওটা ছাড়া চলবে না। এবারে মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়েছিলাম কাঁচা পাকা লঙ্কা, তোমার হচ্ছে কাঁচা পাকা লঙ্কা দিয়েছিলাম বন্ধুরা, আর রসুন আদা, হ্যাঁ কাঁচা পাকা লঙ্কা আর হাফ তোমার হচ্ছে পেঁয়াজ, মানে হাফেরও হাফ। এবারে মশলাটা আমি খুব সুন্দর করে কষাবো।
মশলাটা কষাবো। এবারের মধ্যে দেবো জিরের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দেবো, একটু কাশ্মীরি রেড দেবো। এই যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু কাশ্মীরি রেড, এটা কালারের জন্য, এটা ঝালের জন্য নয়। দিয়ে এবার এটাকে খুব সুন্দর তেল ছাড়া অবধি আমি সুন্দর করে কষাবো। এরমভাবে হাঁসের ডিমের রসা করে দেবে, একদম অসাধারণ। বন্ধুরা দেখো একদম আলু থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা ভালো করে কষানো হয়ে গেছে। যত ভালো মশলা কষাবে তত ভালো টেস্ট। দেখো একদম তেল ছেড়ে দিয়েছে। এবার মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। এরমভাবে করবে আলু ভেজে, মানে অসাধারণ লাগে, মানে ভালো লাগবে। একটা তুমি যদি এই ডিমের ঝোল একটা করো আর সঙ্গে একটা কোনো ভাজাভাজি করে নিলে বা শাক করে নিলে, কেন দুপুরের লাঞ্চটা এইভাবেই হয়ে যাবে। কিন্তু তুমি বেকার করলে সেটা দিয়ে তুমি খেতেও পারলে না, ভালো লাগবে না। একটা রান্না যখনই করবে যে একটু ভালো করে চেষ্টা করবে যে সেটাকে একটু খেটে করার চেষ্টা করবে। দেখো এবারে আমি মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো বন্ধুরা, মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। আর আমাদের মা ঠাকুমারা সবসময় বলে যে আগে তো মিক্সি ছিল না, আগে তো শিলে রান্না মানে বেটে রান্না করতো। সবসময় বলতো শিল ধোয়া যে লাস্টের জলটা ওইটা দিলে বলে রান্নার স্বাদ বাড়ে, জানো তো। সবসময় ঠাকুমা বলতো, ঠাকুমা দিদা সবসময় বলতো যে ওইটাই হচ্ছে আসল টেস্ট। এবার এটা ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, ঢাকা দিয়ে দেবো এটা, তারপর ফুটে যাবে, তারপর ডিমটা দেবো। এই এবার ঢাকা দিয়ে দেবো, একদম ফুটে গেলে তারপর ডিমটা দেবো। বন্ধুরা খুলে দেখি কেমন হলো। বাবারে কি গরম রে, ফুটে গেছে। এবার ডিমটা দিয়ে দেবো এর মধ্যে। একদম কি সুন্দর কালারটা বেরিয়েছে, সেন্টটাও খুব ভালো বেরোচ্ছে। এবার ডিমগুলো দিয়ে দেবো, ভাজা হাঁসের ডিম এই যে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও 5 মিনিট ঢাকা দিয়ে দেবো, দিলে একদম হাঁসের ডিমের রসা রেডি হয়ে যাবে। আলুটা একটু সিদ্ধ হবে, ব্যাস। এবার চাপা দিয়ে দেবো। গরম কি, ব্যাস 5 মিনিট পরে তোমাদেরকে সার্ভ করবো। খুলে দেখি কেমন হলো। ওহ লুকটা এসছে দেখো, একদম রেডি হাঁসের ডিমের রসা। এই যে আলু একদম সিদ্ধ হয়ে গেছে।
এবারে নামানোর আগে একটু গরম মশলা দেবো, দিয়ে একদম রেডি। এটা তোমাদের কাছে সার্ভ করে ফেলছি বন্ধুরা। একদম ঘরোয়া পদ্ধতিতে দেখালাম হাঁসের ডিমের রসা। এই দেখো একটুখানটা সানরাইজের দিয়ে দিলাম, অল্প একটু সানরাইজের গরম মশলা দিলাম, ব্যাস একদম রেডি। বন্ধুরা একদম রেডি হয়ে গেল হাঁসের ডিমের রসা। দেখেছো লুকটা কেমন এসছে? এরমভাবে বানিয়ে খাবে, অসাধারণ লাগে, বুঝলে বন্ধুরা। একটু আলুটা ভেজে করবে, এরম প্রসেসে করবে, দারুণ খাবে, দারুণ। এবার এটা ঢেলে সার্ভ করছি। বন্ধুরা একদম রেডি হয়ে গেল হাঁসের ডিমের রসা। এই রসা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর সুলেখা রান্না তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর সাবধানে থেকো, ভালো থেকো, টাটা। বন্ধুরা একদম রেডি হয়ে গেল হাঁসের ডিমের রসা। এই রসা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো এই হাঁসের ডিমের রসা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর তোমরা বেশি বেশি করে আমার চ্যানেল দেখো আর সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর খুব ভালো থেকো।